নমস্কার, আজকে আমরা আলোচনা করব যে হাইপোগ্লাইসেমিয়া নিয়ে। হাইপোগ্লাইসেমিয়া মানে আপনার সুগার ফল করেছে, সেটা কি করবেন এবং কিভাবে বুঝবেন সুগার ফল করেছে সেই ব্যাপারটা নিয়ে। সুগার ফল করলে কি সিমটম হতে পারে? সুগার ফল করলে আপনার যদি অটোনমিক নিউরোপ্যাথি না থাকে, আমি আসছি সেটা কি, যদি অটোনমিক নিউরোপ্যাথি না থাকে তাহলে আপনার সোয়েটিং হতে পারে, রেস্টলেসনেস লাগতে পারে, নার্ভাসনেস লাগতে পারে, হাত শেক করতে পারে, এই সিমটমগুলো হতে পারে বা সোয়েটিংও হতে পারে। এখন সুগার ফল করলে আপনি বুঝবেন কি করে সুগার ফল করেছে? আপনাকে সুগার দিয়ে গ্লুকোমিটারে আঙুল ফুটিয়ে বাড়িতে সুগার চেক করে দেখতে হবে আপনার সুগার ফল করেছে। কত হলে আপনি বুঝবেন যে আপনার হাইপোগ্লাইসেমিয়া হয়েছে? সাধারণত সেভেন্টির নিচে হলে আপনাকে হাইপোগ্লাইসেমিয়া বলে ধরা হবে। এখন লেস দ্যান ফিফটি ফোর যদি হয়, চুয়ান্নর কম, তাহলে সিভিয়ার হাইপোগ্লাইসেমিয়া বলে, সেটা একটা এমার্জেন্সি। যদি কোনো কারণে সুগার ফল করে, আপনি যদি বুঝতে পারেন এই এই সিমটমগুলো হচ্ছে, আপনার একটু নার্ভাসনেস লাগছে, আপনার হাত কাঁপছে, আপনার সোয়েটিং হচ্ছে, আপনার বুক ধড়ফড় করছে, তাহলে আপনি যদি সাসপেক্ট করেন আপনার হাইপোগ্লাইসেমিয়া হয়েছে বা ব্লাড সুগার ফল করেছে, তাহলে আপনাকে ইনস্ট্যান্ট কিছু সুগারি ড্রিঙ্ক বা সুগার খেতে হবে। সেটা চিনি হতে পারে, টফি হতে পারে, লজেন্স হতে পারে, গ্লুকন ডি হতে পারে, what ever. এখন এই সব কিছু সম্ভব যদি আপনি কনসাস থাকেন। মনে করুন সুগার ফল করে আপনি আনকনসাস হয়ে গেছেন, তাহলে কি এটা সম্ভব? আপনাকে খাওয়ানো যাবে? কি করে খাওয়াবেন? আপনার তো মুখ তো বন্ধ, আপনি তো আনকনসাস, তাহলে যা খাওয়াতে যাওয়ার চেষ্টা করা হবে সেটা তো আপনার লাংসে চলে যেতে পারে, সেটা আর একটা বাজে জিনিস হতে পারে, সেটাকে অ্যাসপিরেশন নিউমোনিয়া বলে। সেটাকে প্রিভেন্ট করার জন্য যদি পেশেন্ট কনসাস না হয়, যদি সুগার ফল করে, তাহলে ইমিডিয়েট হাসপাতালে নিয়ে গিয়ে আইভি লাইন করে গ্লুকোজ ইঞ্জেকশান দিয়ে চাঙ্গা করতে হয় বা গ্লুকাগন ইঞ্জেকশান দিতে হয়। এখন আপনি যদি বাড়িতেই থাকেন এবং আপনি কনসাস, মানে আপনার জ্ঞান আছে কিন্তু আপনি বুঝছেন আপনার সুগার ফল করেছে এবং আপনি টেস্ট করে দেখলেন হ্যাঁ সত্যিই সুগার ফল করেছে, তাহলে আপনি সুগারি ড্রিঙ্ক খাবেন। এখন আপনি ডায়াবেটিকই নন, আপনার কোনো ডায়াবেটিসের ওষুধও চলে না, আপনার এই সিমটমগুলো হলো, তাহলে কি আপনি সুগার সুগারি ড্রিঙ্ক খেলে বা সুগার খেলে আপনার সিমটমের ইমপ্রুভমেন্ট হবে? হবে না, কারণ আপনার সুগার ফল করেনি। সুগার ফল করবে তখনই যদি আপনি ডায়াবেটিক হন এবং আপনি ডায়াবেটিসের ওষুধ খান। কিছু কিছু ডায়াবেটিসের ওষুধ যেগুলো সুগার ফল করে, সব ডায়াবেটিসের ওষুধে সুগার ফল করে না। সালফোনিল ইউরিয়া গ্রুপের ওষুধ এবং ইনসুলিন, এই দুটোতে আপনার সুগার ফল করতে পারে। আপনার সুগার ফল করবে না যদি আপনি ডিপিপি ফোর ইনহিবিটার খান, যদি এসজিএলটি টু ইনহিবিটার খান, অথবা পায়োগ্লিটাজন খান, অথবা মেটফরমিন খান, তাহলে আপনার সুগার ফল করবে না। সুতরাং কোন গ্রুপের ওষুধ খান সেটার উপর ডিপেন্ড করছে আপনার সুগার ফল করছে কিনা। সুতরাং হাত কাঁপলো, বুক ধড়ফড় করলো, ঘাম হলো আর রেস্টলেসনেস আর টেনশন লাগছে, তার জন্য তার তার মানেই নয় যে আপনার সুগার ফল করেছে এবং তার জন্য আপনাকে সুগারের ড্রিঙ্ক খেতে হবে। যদি আপনি সাসপেক্ট করেন আপনার সুগার ফল করেছে, আপনার বাড়িতে যদি ইনস্ট্যান্ট গ্লুকোমিটার থাকে, চেক করে দেখে নেবেন যে সুগার ফল করেছে কিনা, তারপরে আপনি সুগার খাবেন যদি আপনি কনসাস হন। আর যদি আনকনসাস হয়ে যায়, বাড়ির কোনো ফ্যামিলি মেম্বার ডায়াবেটিস আছে, সুগার ফল করেছে, আপনি দেখলেন, সাসপেক্ট করলেন, তাহলে হাসপাতালে নিয়ে যেতে হবে। এবার আপনার আপনার ডায়াবেটিস নেই, আপনার আপনার এই সিমটমগুলো হচ্ছে, বুক ধড়ফড় করছে, তখন দেখতে হবে যে আর অন্য কী কারণ থাকতে পারে, প্যানিক অ্যাটাক হচ্ছে না তো, বা অন্য কোনো প্রবলেম হচ্ছে না তো, সেটা নজরে রাখতে হবে। এবার আপনার এই সিমটমগুলো হলো, আপনি বুঝতে পারছেন আপনি ডায়াবেটিক, কিন্তু আপনার বাড়িতে গ্লুকোমিটার নেই, এরকম একটা সিচুয়েশান হতে পারে তো, বা আপনার বাড়িতে গ্লুকোমিটার আছে সেই সময় কাজ করছে না, এরকম একটা সিচুয়েশান হতে পারে। আপনি রিস্ক নেবেন না, সেই সিচুয়েশানে আপনি কিছু গ্লুকন ডি বা চিনির শরবত বা লজেন্স বা মিষ্টি কিছু একটা খেয়ে নিন, কারণ সুগার একদিনের জন্য কিছুটা বেড়ে গেলে আপনার অতটা ক্ষতি হবে না, পরে আপনি সুগার চেক করে ওষুধ অ্যাডজাস্ট করে সুগার কমিয়ে নিতে পারেন। কিন্তু ফল করতে থাকলে, আরও বেশি ফল করে গেলে আপনার ব্রেন ড্যামেজ হতে পারে, কারো কারো পার্মানেন্ট ব্রেন ড্যামেজ হতে পারে। সুতরাং আপনার যদি সুগার ফল করছে, আপনি সাসপেক্ট করেন আপনি ডায়াবেটিক পেশেন্ট, কিন্তু বাড়িতে গ্লুকোমিটার নেই, সুগার চেক করতে পারছেন না, তাহলে মিষ্টি জাতীয় কিছু খেয়ে নেওয়াটাই ভালো। তাহলে আমরা তিনটে ক্লিনিক্যাল সিচুয়েশান এখানে আলোচনা করলাম। একটা হচ্ছে আপনি ডায়াবেটিক, সুগারের ওষুধ খান, এমন সুগারের ওষুধ খান যেটাতে সুগার ফল করতে পারে, অথবা ইনসুলিন নেন, তাহলে তার এই অ্যাপ্রোচ হলো আপনার সুগার ফল করলে আপনি যদি কনসাস হন তাহলে বাড়িতে সুগারের ড্রিঙ্ক খাবেন, সুগারটা বারবার মনিটর করতে থাকবেন, এক ঘন্টা ছাড়া ছাড়া চেক করতে থাকবেন, দরকার পড়লে আবার কিছু সুগার মিষ্টি খেতে পারেন। যদি পারসিস্টেন্ট লো থাকে, আপনার কোনো কিছুতেই উঠছে না সুগার, বারবার মিষ্টি খেয়ে অনেকক্ষণ ধরে সুগার টেস্ট করে সুগার উঠছে না, তখন আপনাকে হাসপাতালে যেতে হবে। সেকেন্ড সিচুয়েশান হচ্ছে আপনি ডায়াবেটিক, কিন্তু এমন কিছু ওষুধ আপনি খান যেটাতে সুগার ফল করতে পারে না, কিন্তু হাত পা কাঁপছে, বুক ধরপড় করছে, তাহলে আপনার সুগার ফল করেনি, অন্য কোনো কারণ হতে পারে। অথবা আপনি ডায়াবেটিকই নন, আপনার হাত পা কাঁপছে, বুক ধরপড় করছে, সোয়েটিং হচ্ছে, প্যানিক অ্যাটাক হতে পারে বা হার্টের কোনো প্রবলেম হতে পারে, আপনাকে সেই ব্যাপারের জন্য ডাক্তারবাবুর কাছে যেতে হবে। অথবা আপনি ডায়াবেটিক, আপনার আপনি সুগার ফল করে যে সাসপেক্ট করেছেন, বাড়িতে গ্লুকোমিটার নেই, সুগার চেক করতে পারছেন না, তাহলে সুগার খেয়ে নিন বা সুগারের ড্রিঙ্ক খেয়ে নিন। এই পুরোটা আলোচনা করলাম হাইপোগ্লাইসেমিয়া হলে আপনার কী অ্যাপ্রোচ হবে, আপনার সে সময় কী স্টেপ হবে, আপনারা এইভাবে ফলো করবেন। আর কোনো কোয়েশ্চেন থাকলে আমাকে আপনারা জানাবেন। নমস্কার।